আবু হুরাইরা তালা আনহু ও এক জিনের গল্প আবু হুরাইরা রাদিয়াল্লাহু তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন এক রমজান মাসে রসুল্লাহ সাল্লুয়া সাল্লাম আমাকে জাকাতের সম্পদ রক্ষা করার দায়িত্ব দিলেন দেখলাম কোনও এক আগন্তুক এসে খাদ্যের মধ্যে হাত দিয়ে কিছু নিতে যাচ্ছে আমি তাকে ধরে ফেললাম আর বললাম আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রসুল্লাহ সাল্লাহ আলিহুয়া কাছে নিয়ে যাব সে বলল আমি খুব দরিদ্র মানুষ আমার পরিবার আছে আমার অভাব মারাত্মক আবু হুরাইরা রুদুল্লাহ আনহু বলেন আমি তাকে ছেড়ে দিলাম সকালবেলা যখন রসুলুল্লাহ সাল্লু আলিহুয়া কাছে আসলাম তখন তিনি বললেন কি আবু হুরাইরা গত রাতের আসামির খবর কি? আমি বললাম হে আল্লাহ রসুল সে তার প্রচণ্ড অভাবের কথা আমার কাছে বলেছে আমি তার উপর দয়া করে তাকে ছেড়ে দিয়েছি রসুল্লাহ সাল্লাহ আলিহুয়াসাল্লাম বললেন অবশ্য সে তোমাকে মিথ্যা বলেছে দেখবে সে আবার আসবে আমি এ কথায় বুঝে নিলাম সে আবার আসবেই কারণ রসুল্লাহ সাল্লিহুয়াসাল্লাম বলেছেন সে আবার আসবে আমি অপেক্ষায় থাকলাম সে পরের রাতে আবার এসে খাবারের মধ্যে হাট ঢুকিয়ে খুঁজতে লাগল আমি তাকে ধরে ফেললাম আর বললাম আল্লাহর কসম আমি অবশ্যই তোমাকে রসুল্লাহ সাল্লিহুয়া সাল্লামের কাছে নিয়ে যাব সে বলল আমাকে ছেড়ে দাও আমি খুব অসহায় আমার পরিবার আছে আমি আর আসব না আমি এবারও তার উপর দয়া করে তাকে ছেড়ে দিলাম সকালবেলা যখন রসুল্লাহ সাল্লিহসাল্লামের কাছে আসলাম তিনি বললেন কী আবহুরাইরা গতরাতে তোমার আসামি কি করেছে আমি বললাম ইয়া আল্লাহ সে আমাকে কিছু উপকারী বাক্য শিক্ষা দিয়েছে তাই আমি তাকে ছেড়ে দিয়েছি রসুল্লাহ সাল্লিহি আসাল্লাম জিজ্ঞেস করলেন তোমাকে সে কি শিক্ষা দিয়েছে আমি বললাম সে বলেছে যখন তুমি নিদ্রা যাবে তখন আয়াতুল কুরসি পাঠ করবে তাহলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে একজন রক্ষক পাহারা দেবে আর সকাল পর্যন্ত শয়তান তোমার কাছে আসতে পারবে না আর সাহাবায় ক্যারাম এই সকল শিক্ষণীয় বিষয়ে খুব আগ্রহী ছিলেন আলী হোসাল্লাম বললেন সে তোমাকে সত্য বলেছে যদিও সে মিথ্যাবাদী হে আবু হুরাইরা গত তিন রাত যার সাথে কথা বলেছ তুমি কি জানো সে কে আবু হুরাইরা বলল না আমি জানি না রাসুল্লা সাল্লাহ আলীহসাল্লাম বললেন সে হল শয়তান বর্ণনায় বুখারি এ হাদিস থেকে আমরা যা শিখতে পেলাম তা হল এক জনগণের সম্পদ পাহারা দেয়া ও তা রক্ষা করার জন্য আমান দায়িত্বশীল নিয়োগ দেয়া কর্তব্য আবু হুরায়রা রাদিয়াল্লাহুতালহু ছিলেন একজন বিশ্বস্ত আমানুদ্দার সাহাবি দুই আবু হুরায়রা রাদিয়াল্লাহ আনহু দায়িত্ব পালনে একাগ্রতা ও আন্তরিকতার প্রমাণ দিলেন তিনি রাতেও না ঘুমিয়ে জাকাতের সম্পদ পাহারা দিয়েছেন তিন রসুল্লাহ সাল্লাহ আলহাসাল্লামের এটি একটি মজেজা যে তিনি ঘটনাস্থলে উপস্থিত না থেকেও আবু হুরাইরার কাছে বর্ণনা শুনেই বুঝতে পেরেছেন শয়তানের আগমনের বিষয়টি চার দরিদ্র অসহায় পরিবারের বোঝাবাহকদের প্রতি সাহাবায় কেরামের দয়া ও রসুল্লাহ সাল্লাহু আলহিউাসাল্লাম এ দয়াকে স্বীকৃতি দিলেন তিনি আবু হুরাইরা রাদিয়াল্লাহতালহুকে বললেন না যে তাকে কেন ছেড়ে দিলে কেন দয়া দেখালে পাঁচ সাহাবাই ক্যারামের কাছে ইলম বা বিদ্যার মূল্য কতখানি ছিল যে অপরাধী শয়তান যখন তাকে কিছু শিখাতে চাইল তখন তা শিখে নিলেন ও তার মূল্যায়নে তাকে ছেড়েও দিলেন ছয় খারাপ বা অসৎ মানুষ ও জিন শয়তান যদি ভালো কিছু শিক্ষা দেয় তা শিখতে কোনো দোষ নেই তবে কথা হল তার ষড়যন্ত্র ও অপকারিতা সম্পর্কে সচেতন থাকতে হবে যেমন রসুল্লাহ সাল্লাসাল্লাম বললেন সে তোমাকে সত্য বলেছে তবে সে মিথ্যুক এ বিষয়টিকে শিক্ষার একটি মূল হিসেবে গ্রহণ করা যায় সাত জিন শয়তান মানুষের খাদ্য খাবারে হাত দেয় তার থেকে গ্রহণ করে ও নষ্ট করে আট আয়াতুল কুরসি একটি মস্ত বড় সুরক্ষা যারা আমল করতে পারে তাদের উচিত এই আমলটি ত্যাগ না করা রাতে নিদ্রার পূর্বে এটি পাঠ করলে পাঠকারী সকল প্রকার অনিষ্টতা থেকে মুক্ত থাকবে ও জিন শয়তান কোনো কিছু তার উপর চড়াও হতে পারবে না আয়াতুল কুরসি হল সুরা আল বাকারার দুশো নং এই আয়াত অর্থ আল্লাহ তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি চিরঞ্জীব সুপ্রতিষ্ঠিত ধারক তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না তার জন্যই আসমানসমূহে যা রয়েছে তা এবং জমিনে যা আছে তা কেশে যে তার নিকট সুপারিশ করবে তার অনুমতি ছাড়া তিনি জানেন যা আছে তাদের সামনে এবং যা আছে তাদের পেছনে আর তারা তার জ্ঞানের সামান্য পরিমাণও আয়ত্ত করতে পারে না তবে তিনি যা চান তা ছাড়া তার কুর্সি আসমানসমূহ ও জমিন পরিব্যক্ত করে আছে এবং এ দুটোর সংরক্ষণ তার জন্য বোঝা হয় না আর তিনি সু উচ্চ মহান